वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
বৃশ্চিক রাশি ফেব্রুয়ারী মাস 2024 কেমন যাবে? শরীর বলুন, শিক্ষা বলুন, love রিলেশন বলুন, পারিবারিক বলুন, তার সাথে সাথে কর্ম কি ভাগ্য সাথ দেবে, ডিটেলসে আলোচনা করব। তার সাথে সাথে অতি অবশ্যই শনির ঢাইয়া চলছে কাদের? বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। উপায় আছে, সেটা আমি সবশেষে বলবো।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন 9875581971, 9836164211 এবং 9903164232। আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকদের কেমন যাবে এই ফেব্রুয়ারী মাস। সবার আগে বলতে গেলে শরীর স্বাস্থ্য নিয়ে আমি আলোচনা করব। বৃশ্চিক রাশি বা লগ্নের লটকে মঙ্গল 6 ফেব্রুয়ারির পর সে উচ্চ অবস্থায় বিরাজ করবে। এক কথা শরীর স্বাস্থ্য খুব ভালো দেখাচ্ছে, কিন্তু পঞ্চমে রাহু বসে থাকার দরুন, পঞ্চমে রাহু বসে থাকার দরুন গ্যাস, অম্বল, লিভার সংক্রান্ত সমস্যা আপনার দেখা দেবে। কাদের? বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকদের। সেখান থেকে একটু ডাক্তারি পরামর্শ নিয়ে নেবেন। এবার আমি চলে আসব শিক্ষার্থীদের ক্ষেত্রে আলোচনা করব ফেব্রুয়ারি মাস কেমন যাবে। সবার আগে বলতে গেলে পঞ্চমপতি লর্ড কে? দেবগুরু বৃহস্পতি কোথায় বিরাজ করছে? ষষ্ঠে বিরাজ করছে। আর পঞ্চমে রাহু আছে। তাই পঞ্চমে রাহু থাকার দরুন স্টুডেন্টদেরকে বলবো বেশি করে ফোকাস করতে পড়াশোনার উপর, কারণ রাহু মাইন্ডটাকে ডাইভার্ট করে নিয়ে যায়। যখনই আপনারা পড়তে বসবেন, ইচ্ছা হচ্ছে পড়তে বসার, পড়তে বসেছেন, হঠাৎ একটা ফোন এলো, মাইন্ডটাকে ডাইভার্ট করে দিল। এটা রাহু করায়। তাই আপনাদেরকে বলবো সংকল্প করতে যে আজকে আমি যে সাবজেক্টটা পড়ছি সেই সাবজেক্টটা নিয়েই আমি বেশি করে পড়বো। এই সংকল্পটা আপনারা মাথায় রাখুন, তাহলেই আপনি জীবনে যে সামনে বড় বড় পরীক্ষা আছে সেখানে ভালোভাবে উত্তীর্ণ হতে পারবেন। তাই আমি স্টুডেন্টকে বেশি করে বলবো বেশি করে ফোকাস করতে, কারণ পঞ্চমে রাহু থাকার দরুন অবস্ট্রাকশন তৈরি করে সব সময়, হওয়া কাজকে আটকে দেয়। তাই আমি বারবার করে বলবো স্টুডেন্টদেরকে খুব ভাইটাল টাইম এই টাইমটা বেশি করে ফোকাস করুন পড়াশোনার উপর। এবার আমি চলে আসবো love রিলেশনের জায়গা। love রিলেশনের জায়গা দেখতে গেলে সেই পঞ্চম স্থানটাকে দেখতে হয়। তাই পঞ্চম স্থানে যেহেতু রাহু বসে আছে আর পঞ্চম পতি যেহেতু ষষ্ঠে বিরাজ করছে, ভালো দেখাচ্ছে না। আপনার লাভারের মধ্যে একটা এগ্রেসিভ ভাব, চটজলদি রেগে যাওয়া, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করে ফেলা, এটা দেখাচ্ছে। এর ফলে আপনাদের love রিলেশন ব্রেকআপও হয়ে যেতে পারে ফেব্রুয়ারি মাসে। সেখান থেকে একটু সাবধানে থাকবেন, এই জায়গাগুলোকে একটু অ্যাডজাস্ট করুন, তাহলে আপনার love রিলেশন ভালো দেখাচ্ছে। ঠিক তেমনি এবার আমি আলোচনা করব পারিবারিক জীবন। পারিবারিক জীবন বলতে গেলে 12ই ফেব্রুয়ারির আগে আপনার পারিবারিক জীবন ভালো দেখাচ্ছে। 12ই ফেব্রুয়ারির পর আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে অসুবিধা দেখা দেবে। চটজলদি রেগে যাওয়া, আর্গুমেন্ট করে ফেলা, মিসআন্ডারস্ট্যান্ডিং, এটাও কিন্তু দেখাচ্ছে। যেটা এক্স্যাক্ট সেটাই কিন্তু আপনার সামনে আমি তুলে ধরছি। তাহলে সবকিছু অ্যাডজাস্টমেন্ট করা উচিত। তাই আপনাদেরকে আমি বলবো অ্যাডজাস্টমেন্ট করলে চার হাত যদি একবারে অ্যাডজাস্ট হয়, দুটো মন যদি অ্যাডজাস্ট হয়, তাহলে আপনার ফ্যামিলি লাইফ ঠিক থাকবে। নতুবা ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট, চটজলদি রেগে যাওয়া, এইটা কিন্তু দেখাবে। এবার আমি চলে আসব ভাগ্য এবং কর্ম। ফেব্রুয়ারি মাস কি সাথ দেবে? ভাগ্যপতি চন্দ্র আর কর্মপতি কে? কর্মপতি হচ্ছে রবি গ্রহ। অর্থাৎ রবি গ্রহ কর্মপতি কি আপনার? রবি গ্রহ। এক কথায় বলতে গেলে 14ই ফেব্রুয়ারির পর ভাগ্য এবং কর্ম দুটোই সাথ দেবে আপনার। ভাগ্য এবং কর্ম সাথ দেবে। যদি কোথাও ইনভেস্ট করতে চাইছেন করতে পারেন। তার সাথে সাথে আরও বলবো, যদি কোনো কিছু পারচেস করতে চাইছেন করতে পারেন। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যদি টাকা লাগাতে চাইছেন 14ই ফেব্রুয়ারির পর করবেন, তার আগে কিন্তু করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। এটাও আপনাদেরকে আমি বলবো। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, কর্মক্ষেত্রে 14ই ফেব্রুয়ারির পর নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে আপনার কর্মস্থানে। কর্মস্থানে একটা প্রমোশন যোগও দেখাচ্ছে 14ই ফেব্রুয়ারির পর। কোনো কাজের সুযোগ আসবে 14ই ফেব্রুয়ারির পর, তার আগে নয়। তাহলে সেই জায়গাটাকে ধরার জন্যে এখন থেকে আপনারা লেগে পড়ুন, আগে এখন থেকে লেগে পড়ুন। উপায় হিসেবে কি করতে হবে, ছোট ছোট উপায় বিশাল বড় কাজ দিয়ে যায়। ছোট্ট উপায় বিশাল বড় কাজ দিয়ে যায়। আপনি ভক্তি ভরে করুন, দেখুন আপনাকে দিয়ে যাবে। সবার আগে স্টুডেন্টদেরকে বলবো, যেহেতু পঞ্চমে রাহু, শনির ঢাইয়া চলছে, প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে মর্নিং শোজ the day, তাদেরকে বলবো মর্নিং শোজ the day, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে হনুমান চল্লিশা পাঠ করুন। আর তার সাথে সাথে অতি অবশ্যই বলবো সূর্য মন্ত্র পাঠ করুক। হনুমান চল্লিশা যেমন পাঠ করবে, তার সাথে সাথে অতি অবশ্যই সূর্যের মন্ত্র পাঠ করা উচিত। এবং প্রতিদিন সকালবেলা স্নান করে উঠে একটুখানি হলুদ গুঁড়োর সাথে গোবরের টিপ আর গঙ্গাজল একসাথে মিশিয়ে একটু করে টিপ পড়ুন, তাতে আপনার যে অমনোযোগী পড়াশোনার উপর ফোকাস হচ্ছিল না, সেই জায়গাটা আস্তে আস্তে স্থির হবে। আর এছাড়া সবাই হনুমান চল্লিশা পাঠ করুন, তার সাথে সাথে শনিদেবের বীজমন্ত্র পাঠ করুন, কারণ শনিদেবের ঢাইয়া চলছে আপনাদেরকে, 2.5 বছর চলবে। সেই কারণেই শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন এবং সূর্যমন্ত্র পাঠ করুন। অনুষ্ঠান একদম শেষ মুহূর্তে একটা অ্যানাউন্সমেন্ট করব। এখন থেকে আপনারা আমাকে প্রতিদিন শ্রী বাংলা চ্যানেলে আমাকে সকাল 8টা থেকে 8:30 দেখতে পারবেন। আর ঠিক তেমনি মায়া টিভিতে আপনারা আমাকে পাবেন প্রতিদিন দুপুরবেলায় 2টোর সময় লাইভ ফোন ইন প্রোগ্রামে। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন।